হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে LIFAN KPT চলে আসলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আর Rashed Bike Center মানে হচ্ছে ধামাকা, আর Rashed Bike Center মানে হচ্ছে গিয়ে পুরাতন শোরুমের নতুনের মতো গাড়ি। আমাদের কাছে পেয়ে যাবে সব হচ্ছে গিয়ে অথেন্টিক বাইক এবং হচ্ছে গিয়ে সব নতুনের কাছাকাছি 4000 কিলোমিটার চলা, 5000 কিলোমিটার চলা, 300 কিলোমিটার চলা, 400 কিলোমিটার চলা। যারা কন্টিনিউ ভিডিও দেখেন আমাদের বা আমাদের কাছে বাইক কিনেন তারা জানেন যে আমাদের কাছে সব থাকে একদম ফ্রেশ বাইক এবং 21, 22, 23, 24, 25 এরকম আপডেট বাইকগুলা। তারই ধারাবাহিকতা আমাদের কাছে LIFAN KPT চলে আসলো 24-এর মডেলে, মাত্র 4000 কিলোমিটার চলা, একদম শোরুম কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সার্ভিস বুক এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। সবই জানাবো, জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশে প্রবাসে সবাই অবশ্যই অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আমাদের একটা ছোট্ট টিকটক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre. পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনার চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে নাম্বার করা হবে ঢাকার নাম্বার হতে হবে। আর যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইল নিয়ে আসবেন। আর যারা বাইক বেচবেন রাশেদ বাইক সেন্টারে ট্রাস্টেবল শোরুম এবং বেস্ট প্রাইস চাচ্ছেন, অবশ্যই আমাদের পেজে আমাদের ইনবক্সে নক দিবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি বাইকের ছবি দিবেন, কাগজের ছবি দিবেন, দেখে আমরা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকে মূল ভিডিওটা। LIFAN KPT দেখতে পাচ্ছেন, LIFAN KPT এটা হচ্ছে কি বাইজের গ্লাস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো একটা স্পট পাবে না, কোথাও ফাটা পাবে না, কোনো ভাঙা পাবেন না, একদম টোটালি একটা ফ্রেশ বাইক। আর রাশেদ বাইক মানে হচ্ছে ফ্রেশ বাইক। আচ্ছা, এই হচ্ছে কি হেডলাইট। আচ্ছা, এই হচ্ছে কি আপনার হেডলাইটের কেচিং, মাঠ গার্ড, চাকা, এই চাকার বিট দেখেন এখনো দাগও আছে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ডিস্ক, এই হচ্ছে সকাপ। আচ্ছা, এই হচ্ছে রিং, দেখেন একদমই ফ্রেশ, হাইড্রোলিক চেম্বার, রেগুলার ঘাট লাগানো আছে, এটার মধ্যে কিন্তু রেগুলার ঘাট লাগানো আছে, একদমই ফ্রেশ। আর এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল চাকা এবিএস। আর হচ্ছে কি আপনার যেমন হচ্ছে কি হ্যান্ড সেফটি গার্ড লাগানো আছে, এগুলো আলাদা লাগানো আছে, হ্যান্ড সেফটি গার্ড লাগানো আছে। আর তারপর হচ্ছে খুব সুন্দর করে একদম এবং হেভি করে হ্যান্ড সেফটি গার্ড লাগানো আছে। আচ্ছা, এই হচ্ছে ট্যাঙ্কি দেখেন, এদিকে দেখেন বাম্পার বলেন, আচ্ছা ইঞ্জিন বলেন, একদম 100% অথেন্টিক, একদম পিওর জিনিস। তারপরে দেখেন মোটামুটি গাড়ির মধ্যে 8000 টাকা মাল লাগানো আছে, দেখেন কত হেভি করে দেখেন একদম এখান থেকে একদম কেড়ে লাগানো আছে। এটা কিন্তু কেড়ে থাকে না, যা শুধু এই দুটো থাকে, আলাদা হচ্ছে কেড়েটা লাগাইছে অনেক হেভি করে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ব্যাক লাইট, এই হচ্ছে back light, tail light, digital plate, smart card. আচ্ছা, পিছনের চাকা দেখেন একদম ফ্রেশ, সবগুলো দাগ এখন আছে। আচ্ছা, পিছনের দিকটা দেখাবো আমরা, ব্যাক চেসিস দেখাবো, সাইলেন্সার দেখাবো। দেখেন কোথাও কোনো ভাঙা ভঙ্গা নাই, ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ বাইক। আর রাশেদ বাইক সবসময় হচ্ছে ফ্রেশ বাইক দেওয়ার চেষ্টা করে এবং সবসময় আপনাদের সন্তুষ্ট দেবো। আর আপনার কষ্টের টাকা আপনি ভালো বাইক কিনবেন, কেন খারাপ গাড়ি কিনবেন? যে একটা বাইক সেকেন্ড বাইক কিনে মোটামুটি আপনার হচ্ছে গিয়ে এক বছর দেড় বছর ইউজ করলে সেটা ভালো লাগে, আপনার কাছে ভালো লাগে, আমার নিজের শান্তি লাগে। ঠিক আছে, আমি ভালো বাইক বেচলাম, আপনার দ্বারা আমি আর 5টা কাস্টমার পাবো। তো এই ছিল আমাদের হচ্ছে কি LIFAN KPT। এটা হচ্ছে 4000 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার করা আছে, 24-এ বাইক LIFAN KPT। এটা হচ্ছে ট্রাভেলিং বাইক, যারা ট্যুর করেন, ট্রাভেল করেন, বান্দরবন, কুয়াকাটা। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র 2,65,000 টাকা। তো 2,65,000 টাকা হলে LIFAN KPT এবং হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ লাগানো আছে একদম নতুনের মতো পেয়ে যাবে রাশেদ বাইক সেন্টারে। যাদের LIFAN KPT লাগবে একদম শোরুমের মতো, একদম ব্র্যান্ড নিউ কাছাকাছি, তাদের জন্য হচ্ছে এই বাইকটি মাত্র 2,65,000 টাকায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ভিডিওটি। চলে আসবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সে আপনাকে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।